Hello my dear lovely viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। খুবই সুন্দর ড্রেস কিন্তু আজকে তোমাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব। ক্যাটালগটা দেখাই দিচ্ছি কতটা গর্জিয়াস, দুইটা কালার কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড কালার থাকবে। দেখো কতটা গর্জিয়াস, এই যে মিষ্টি কালারটা দেখো খুবই সুন্দর। তাহলে চলো তোমাদেরকে আমি আগে মিষ্টি কালারটা দেখাই দিই। দেখো মিষ্টি কালারটা খুবই সুন্দর, ওড়না কিন্তু পেয়ে যাচ্ছে সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্সের মধ্যে, প্যান্টের কাপড় থাকবে বাটারের মধ্যে, ইনার কাপড় কিন্তু ড্রেসের সাথেই সেট করা থাকবে। আমি হচ্ছে ড্রেসটা তোমাদেরকে ওপেন করে দেখা দিই। দেখো কতটা গর্জিয়াস, পুরোটা নেক কিন্তু কালারফুল হচ্ছে গোলাপ ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। আমি হচ্ছে প্যানেলটা দেখাই দিচ্ছি, প্যানেলটা কিন্তু জাস্ট অস্থির, খুবই সুন্দর। আমি হাতার ডিজাইনটা দেখাই দিব। এই যে দেখো হাতার ডিজাইনটা খুবই সুন্দর, হাতার ডিজাইন পেয়ে যাচ্ছ। এই যে দেখো কতটা গর্জিয়াস। তো আমি এটা ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি, যার যার ভালো লাগবে দুইটা কালার দেখাচ্ছি, দুইটা কালারই কিন্তু স্ক্রিনশট দিয়ে তোমরা অর্ডার কনফার্ম করতে পারো। বারোশো
পঞ্চাশ।
আচ্ছা শোনো, আমি প্রাইসটা একটু জেনে নিলাম। এটাও কিন্তু তোমরা বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ একদম কম প্রাইসে। এই যে দেখো ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। তো দেরি করবে না আপনারা, এত কম প্রাইসে এত লাক্সারি হচ্ছে থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছ, দ্রুত হচ্ছে অর্ডার করে দাও। প্রাইস কিন্তু পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমরা হচ্ছে এখন আরেকটা কালার দেখব, খুবই সুন্দর আরেকটা কালার দেখো। এই যে দেখো এই কালারটা জাস্ট দেখো কতটা গর্জিয়াস। এটা হচ্ছে ওড়নাটা, প্যান্টের কাপড়টা দেখাই দিব একটু পরে, আগে ড্রেসটা তোমাদেরকে দেখাই সুন্দর করে কালারটা। সো দুইটা কালার দেখানো শেষ হলে যা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারো। সারা বাংলাদেশে এখন পেয়ে যাচ্ছ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট, একটা টাকাও কিন্তু অগ্রিম আমরা নিব না। সো বুঝতেই পারতেছো কতটা সুযোগ রয়েছে পার্সেলগুলো নেওয়ার। তো এখনই কিন্তু বসে থাকলে চলবে না, এত সুন্দর সুযোগ কিন্তু লুফে নিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর। সো দ্রুত স্ক্রিনশট অর্ডারগুলো কনফার্ম করে দিতে হবে। প্রাইস কিন্তু থাকবে একদম অফার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।